আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটা সূরায় বারবার বলেছেন, তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। দেখুন, একজন মানুষ, তিনার অনেক বড় স্বপ্ন, সে পাইলট হবে। তিনি এই পাইলট হওয়ার লক্ষ্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে দিনের পর দিন পড়াশোনা করে প্র্যাকটিক্যালি প্লেনকে চালিয়ে ট্রেনিং নিয়ে, তারপরেও কোনো একদিন সামান্য ভুলবশত প্লেনকে ক্রাশ করে ফেলে, নিজেও মারা যায়, যাত্রীদেরকেও বিপদের মুখে ঠেলে দেন। এমন ঘটনা প্রায় আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনুল কারীমের মধ্যে বললেন যে তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আসুন আমরা একটা ছোট্ট ভিডিও দেখে নিই, তারপরে কথা বলছি ইনশাআল্লাহ। দেখলেন একটা পাখি, না তার কোনো ট্রেনিং সেন্টার নেই, তিনি অর্থাৎ সেই পাখিটি লক্ষ লক্ষ টাকা খরচ করে কোথাও ভর্তি হয়ে প্র্যাকটিক্যালি হোক বা পড়াশোনা করে সে কিন্তু এরকম করে ল্যান্ডিং করা শেখেনি। তাকে কে শিখিয়েছে? তার মেন্টরটা কে? হ্যাঁ, তার মেন্টর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই পাখিকে অনুকরণ করেই হয়তো মানুষ এরোপ্লেন বানিয়েছিল, হ্যাঁ উড়োজাহাজ বানিয়েছিল, কিন্তু এই পাখি আজকে কত সুন্দর করে ল্যান্ডিং করলো আল্লাহ তাআলার জমিনে, আল্লাহ তাআলার এই পৃথিবীর বুকে। তাকে একটু খেয়াল করেছেন? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমার চোখ যত দূর যাবে আল্লাহ তাআলার নিয়ামত দেখে তোমার চোখ আবার তোমার স্থানে ফিরে আসবে, কিন্তু তুমি নিয়ামত রাজিকে শেষ করতে পারবে না। তারা হচ্ছে আসলে কপাল পোড়া যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হে নিয়ামত রাজিকে অস্বীকার করে। একটা পাখি যার কোনো ট্রেনিং সেন্টার নেই, তবুও কত সুন্দর করে সে একটা সুন্দর পাইলটের চেয়েও সুন্দর করে তার নিজেকে ল্যান্ড করলো আল্লাহ তাআলার জমিনে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি বলেন? হ্যাঁ, আমি যে কথা বলছি, দেখেন কথা বলার সময় ওই যে আমার পেছনে গাছগুলো দেখছেন না, এই গাছগুলোকে আমি কাউকে পরিচর্যা করতে দেখিনি, কিন্তু তবুও এই গাছগুলো সুন্দর বেড়ে ওঠে, কোনো অসুবিধা হয় না। অথচ আমার পেছনে যে আমার আমার ছাদের উপরে যে গাছ রয়েছে তাকে আমি অনেক পরিচর্যা করার পরেও এত সুন্দর আহ সুন্দর করতে পারি না, যেমন করে পেছনের প্রকৃতির অবস্থা অবস্থা আপনারা দেখছেন। ঠিক তেমনই দেখেন পেছনের আকাশটা কত সুন্দর, তাই না? জি, এটা হচ্ছে আমার রবের এক অন্যতম নিয়ামত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখনই কোনো নিয়ামতকে দেখবেন তখনই শুকরিয়া আদায় করা উচিত। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এই শব্দগুলো আমাদের মুখ থেকে বেরিয়ে যাওয়া উচিত। কেননা আমরা মানুষেরা কিছুই করতে সক্ষম নই যতক্ষণ না আমাদের রব আমাদেরকে তার কিছু দিয়ে আমাদেরকে সাহায্য করছে। ঠিক ওই পাইলটের আল্লাহর নিয়ামতের অশেষ শুকরিয়া আদা করা উচিত, কেননা সে দিনের পর দিন শিক্ষা গ্রহণ করার পরেও এত সুন্দর করে ল্যান্ড করতে পারে না, বা ল্যান্ড করলেও তার মধ্যে ভীতির কাজ করে, ভয়ের কাজ করে। কিন্তু পাখির কিন্তু কোনো ভীতিও নেই, ভয়ও নেই, কোনো ট্রেনারও নেই। হ্যাঁ, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্যতম এক নিয়ামত। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার করে বলেছেন যে তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো নিয়ামতকে অস্বীকার করার যোগ্য অন্তত মানুষের নেই। যারা অস্বীকার করে তারা আসলে মানুষ নয়, দেখতে মানুষের মতো হলেও তারা পশু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত রাজির আমাদেরকে বেশি বেশি প্রশংসা করার, বেশি বেশি তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইতাআত করার আমাদেরকে তৌফিক আদা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।